এইখানে অনেক আম্মা জানেরা পর্দা নিশিন আছেন গো মা, সকলেই হৃদয়ের কান দিয়া শোনো। মায়ার নবীজি যাদের সন্তানরা মাদ্রাসায় পড়েন, যাদের সন্তানরা আজকে হাফেজে কুরআন হইল, তাদের জন্য কত বড় পুরস্কারের কথা বলেছেন। হাফেজদের মা বাবাদেরকে কাল হাসরের ময়দানে কি পরিমাণ পুরস্কার দেওয়া হইবে, এই পুরস্কারগুলার কথা যদি আমি আর আপনি একটু শুনি, দেখবেন মাদ্রাসায় যে আমরা পড়াইতেছি এই পড়ানোর প্রতি আরো আগ্রহ বাড়বে। এই হাদিসগুলা শুনলে আমার আপনার মতো হাজারো সন্তানকে মা বাবারা আরো মাদ্রাসায় দিবে। এই কারণে ইমানদার মুমিন মুসলমান যে যেইখানে আছেন চুপ করে বসে যান। আজকে কিন্তু জুমার দিনটা শুরু হয়ে গিয়েছে, অত্যন্ত বরকতের দিন। কোরআন পড়লে কি ফজিলত, একটু হাদিসগুলা শোনেন গো। আজকে মানুষেরা চতুর্দিকে শান্তি খুঁজে। একটা জিনিস ভালো করে মনে রাখবেন, একমাত্র শান্তি দুনিয়া আখিরাতের এই কোরআনের ভিতরে। কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে, ঠিক কিনা? এ কারণে ইমানদার মুমিন মুসলমান দুনিয়ার ভিতরে যারা মাদ্রাসায় পড়ে তাদের কি ফজিলত। আবু দাউদ শরীফের হাদিস, অনেক কথা আছে বুঝে, সব কথা সুর দিয়ে বললে বলতেও কষ্ট হয়, বুঝতেও কষ্ট হয়। এই যে যারা মাদ্রাসার তালেবুল ইলম আছেন, তারা যখন এই রাস্তা দিয়ে হাঁটে, আমি আর আপনি হাঁটলে তো মনে করি যে না, এটা সাধারণ রাস্তার উপরই হাঁটতেছি। কিন্তু দেখেন মায়ার নবী কি বলেন, মান সালাকা তারিকাই ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ। নবী বলেন, যারা দুনিয়ার ভিতরে মাদ্রাসার শিক্ষার জন্য বেরিয়ে যায়, সালাকাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ, তারা কেমন যেন জান্নাতের পথে এক ধাপ আগায়া গেল। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। নবী বলেন, মাদ্রাসার তালেবুল ইলমরা যখন রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা নূরের ডানাগুলো, নূরের পরগুলো তালেবুল ইলমদের জন্য বিছায়া দেয়।
অনেকে তালিবুল ইলম দেখলে ক্রিটিসাইজ করে কথা বলে, আহারে না, ফেরেশতারা যদি তাদের নূরের ডানাগুলো আমাদেরকে দেখাইতে পারতো, সারা দুনিয়ার মানুষগুলা সিরিয়াল দিয়া সন্তানগুলোরে মাদ্রাসায় ভর্তি করা দিত। এরপরে মায়ার নবী আরো কত সুন্দর করে বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। এরপরে মায়ার নবী বলেন, দুনিয়ার ভিতরে যারা আলেম আছে, এই আলেমদের জন্য আসমান জমিনের যত মাখলুকাত আছে, সব মাখলুকাত টোয়েন্টি ফোর আওয়ার্স আলেমদের ক্ষমার জন্য দোয়া করতে থাকে, তালিবুল আলেমদের ক্ষমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আরো বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা যে মাছ, সেই মাছ পর্যন্ত উলামায়ে কেরামের গুনাহের ক্ষমার জন্য আল্লাহর কাছে অলওয়েজ দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে নবী সবচাইতে বড় সার্টিফিকেট দেন, যারা সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় কোনো মন খারাপ না। নবী কি সুন্দর করে হাদিসে জানায়া দেন, আবু দাউদ শরীফের হাদিস। এরপরে নবী বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির। নবী বলেন, যারা কোরআন হাদিস পড়াশোনা করে তাদের নামের পাশে যখন উপাধিটা হয় আলেম, এই আলেমরাই হলো একমাত্র নবীজির ওয়ারিস। সুবহানাল্লাহ। দুনিয়াতে হয়তো বা আমরা ওয়ারিস পাইলে অনেক বেশি সহায় সম্পত্তি পাই, কিন্তু নবী বলেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নবীদের ওয়ারিস যারা হয় তারা তো কোনো টাকা পয়সা ওয়ারিস সূত্রে পায় না, তারা কি ওয়ারিস সূত্রে পায়? নবী জানাইয়া দেন, ওয়া ইন্নামা ওয়াররাসুল ইলমা, তারা এলেম, কোরআন হাদিসের এলেম ওয়ারিস সূত্রে পায়। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফিরিন, এই ইলম যারা অর্জন করতে পারে তারা দুনিয়ার সবচাইতে বেশি সম্মান, সবচাইতে বেশি গর্বের বিষয়কে অর্জন করবে।
এ কারণে দেখবেন যারা এই যে কোরআনের হাফিজ হয়, দশ পারা বা পনেরো পারা যখন হয় শয়তান একটা ধাক্কা দেয়, এরপরে মোটামুটি আবার গাড়ি সুন্দর করে চলতেছে চলতেছে, কোনো সমস্যা নাই। আবার যখন ছাব্বিশ সাতাশ আঠাইশ পারা হয়, ওই সময় শয়তান আরেকটা ধাক্কা দিব। অনেক কষ্টে তারে মাদ্রাসা আনাই যায় না, বাবাই চেষ্টা করে, চাচাই চেষ্টা করে, মায়ে চেষ্টা করে, খালায় চেষ্টা করে, চাচি চেষ্টা করে, সবাই মিলে চেষ্টা করে, মাদ্রাসা আনা যায় না। কিন্তু ওই যে ছাব্বিশ সাতাশ আঠাইশ পারার সময় শয়তানের ধাক্কাটা যারা তুড়ি মেরে দিয়ে সন্তানকে মাদ্রাসার পথে অটল রাখতে পারে, ওই সন্তানগুলোই হাফেজে কোরআন হয়, আলেমে কোরআন হয়। এ কারণে সন্তান যখন মাঝে মধ্যে পলায়া চলে যাইব, বাসা থেকে যখন আসতে পারবে না, ঘাবড়ানোর দরকার নাই। আল্লাহর কাছে দুই রাকাত সালাতুল হাজাত পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে আপনি কোরআনের দিকে মনোনিবেশ করে দেন। তখন বুঝায়া শোনায়া পিঠ দোয়া সুন্দর করে মাদ্রাসায় আবার নিয়ে আসেন, উস্তাদদের নিগরানিতে রাখেন। উস্তাদরা যদি শাসন করে মাঝে মধ্যে, উস্তাদদেরকে বেটকি দিবেন না। আমাদেরকে আমরা যখন ভুজেশ্বর পড়েছি, কত বেত্রাকাত আমরা সহ্য করেছি, কিন্তু খোদার কসম উস্তাদরা মারে, এটা ওনাদের কোনো এখানে সার্থকতা নাই, আমাদের সার্থকতা আজকে উস্তাদদের বেতের বাইরে খেয়েই কিন্তু আমিনুল ইসলাম শরীয়তপুরী হয়েছি। সারা বাংলাদেশের যেখানে যায় মানুষ পঙ্গপালের মতো আমাদের থেকে দোয়া নেওয়ার জন্য বসে থাকে। সারা দেশের যেখানেই কোরআনের তাফসীর করি মানুষ আমাদের জন্য দোয়া করে, এটা এমনিতে সম্ভব না। খোদার কসম, যারা আমাদের সন্তানদেরকে পড়ায় সেই উস্তাদদের প্রতি মহাব্বত রাখবেন, উস্তাদদেরকে সনজরে দেখবেন। তারা যদি আমাদের সন্তানদেরকে কখনো শাসন করেন, হ্যাঁ, তবে অতিরিক্ত শাসন ভালো না। বর্তমানে আমরা অনেক সময় দেখি অনেক বেশি তারা পিটিয়ে ফেলেন, ওই রকম না। তারা যদি যতটুকু সন্তানদের সুশিক্ষার জন্য দরকার শাসন করে, আমরা উস্তাদদেরকে ধমকি দিব না, উস্তাদদের সাথে খারাপ ব্যবহার করব না। দেখবেন বরকত দিবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, এই কোরআনের সাথে আমাদের সম্পর্কটা বাড়াইতে হবে। আমরা যারা যুবক আছি, আহারে এমন অনেক যুবক আছেন গো, কোরআন এখনো শুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন না। এমন অনেক সন্তান আছেন, কয় হুজুর কোরআন তো দূরের কথা, কোরআনটা ভালো করে চিনেই না। এ কারণে কোরআনের সাথে সম্পর্ক রাখেন। আজকে থেকে নিয়াত করবেন, প্রত্যেকের বাসায় যতজন সদস্য আছে প্রত্যেকে একটা সূরা হলেও আমরা বাসায় কোরআন তেলাওয়াতের জন্য চেষ্টা করাবো ইনশাআল্লাহ। আজকে দেখেন কোরআনের সাথে সবচেয়ে বেশি আমাদের দূরত্ব।
আজকে ইসলামটাকে এত বেশি কঠিন মনে হয়, ইসলামটাকে এই মনে হয় সেই মনে হয়, এর একটাই কারণ, কারণ কোরআনের সাথে সম্পর্ক তো নাই। মাঝে মধ্যে বাসায় যারা আরবি পারি না, একটা বাংলা কোরআন অনুবাদ রাখবেন, সেই অনুবাদ কোরআনটা বাসায় একটু পড়বেন নিজে একা একা, দেখবেন একটা আয়াতের সারমর্ম, একটা আয়াতের অর্থ যখন বুঝবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দিলের ভিতরে কতটা শান্তি ঢেলে দিয়েছে। কোরআন তেলাওয়াত করার কি ফজিলত মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। নবী বলেন, কোরআন তেলাওয়াত করার কি ফজিলত, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, আলিফ লাম মিম এই পুরোটা মিলে একটা হরফ নাম, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তার মানে দুনিয়ার ভিতরে কোন বান্দা বান্দি যদি শুধুমাত্র আলিফ লাম মিম তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় তিরিশটার চাইতে অগণিত নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ। আমি আর আপনি তো কত নেকি কামাই করার জন্য সচেষ্ট থাকি, চেষ্টা করি, কিন্তু একটা দেখেন বেশি না, এই যে আমরা বসছি যারা, শুধুমাত্র মনে মনে হোক বা উচ্চ কণ্ঠে হোক একবার আমরা পড়ি আলিফ লাম মিম, একটু পড়ি, সবাই একটু পড়ি, ছাত্র ভাইরা যারা আছি, মাঠে যারা আছি, সাইডে যারা আছি, রাস্তায় যারা আছি, বাস স্ট্যান্ডে যারা আছি, আমার ভুদেশ্বরের প্রিয় ভাই ব্রাদাররা যে যেখান থেকে শুনছ একটু আমার সাথে পড়ো, আলিফ লাম মিম। এই যে আমরা যখনই আলিফ লাম মিম তেলাওয়াত করলাম, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামায় তিরিশটা থেকে অগণিত নেকি দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এ কারণে নেকি কামাই করা কত সহজ, কিন্তু দেখা যায় আমরা একটু চেষ্টা করি না বিধায় আমরা এই জিনিসগুলো অর্জন করতে পারি। এরপরে এই যে যারা সন্তানদেরকে আপনারা এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে মাদ্রাসায় পড়াচ্ছেন, হাফেজ বানাচ্ছেন, আপনাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুখবরমূলক হাদিস আমি আপনাদেরকে শোনাই। আবু দাউদ শরীফের এক হাজার চারশত তেপ্পান্ন নম্বর হাদিস।
আন বুরাইদা ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া তাআল্লামাহু ওয়া আমিলা বিহি, যে ব্যক্তি কুরআনটা তেলাওয়াত করে, ওয়া তাআল্লামাহু এবং কুরআন নিজে সুন্দরভাবে শিক্ষা অর্জন করে, ওয়া আমিলা বিহি এবং কুরআনের উপর আমল করে। মনে করেন কুরআন শিখলাম কিন্তু আবার নিজেই কোরআন বিরোধী কাজ করলাম, খোদার কসম ওই কোরআন আপনাকে আর আমাকে জান্নাতে নেবে না, ওই কোরআন আপনাকে আর আমাকে জাহান্নামে নেবে। এ কারণে নবী বলেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং কোরআন সুন্দরভাবে শিক্ষা অর্জন করে, ওয়া আমিলা বিহি এবং এই কোরআন যেখানে হালাল বলেছে যেটা সেটাকে হালাল বলে, কোরআন যেটাকে হারাম বলেছে সেখানে সেটা হারাম বলে। নবী বলেন, যারা এইভাবে কোরআনের উপর আমল করে মিয়া ফিল মিয়া একশোতে একশো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল হাসরের ময়দানে ওই কোরআনের হাফেজের পিতা মাতাকে নূরের টুপি পরাইয়া দেওয়া হবে, নূরের মুকুট পরাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই নূরের মুকুটের উজ্জ্বলতা, আলোটা কেমন হবে, আহারে যারা হাফেজে কোরআনের মা আছেন শুনছেন, হৃদয়ঙ্গম করে শুনেন, বাবারা যারা আছেন শুনেন। নবী বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ায় যে সূর্য তোমরা তাকাইলে দেখতে পাও, আহারে যে সূর্য এত উপরে তাকাইলে আমাদের চোখ ঝলসে যায়, নবী বলেন সেই নূরের টুপির উজ্জ্বলতা দুনিয়ার সূর্যের আলোর চাইতেও লক্ষ কোটি গুণ আলোতে বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ এইখানে যাদের সন্তান কেবল মাদ্রাসায় দিয়েছেন, সারা বাংলাদেশে যে সকল মা বাবারা নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন, আল্লাহ আমরা যারা সন্তান আছি আমাদেরকে হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করো এবং এর উপর আমল করে আমাদের পিতা মাতাকে এই যে নূরের মুকুটের যে পুরস্কার, এই পুরস্কার কাল হাসরের ময়দানে সকল বাবাদেরকে অর্জন করার তৌফিক দান করো। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। এরপরে দুই নম্বরে আরেকটা হাদিস শোনায়া যায়, তিরমিজি শরীফের দুই হাজার নয়শত চোদ্দ নম্বর হাদিস। নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। দুই নম্বর, যারা আমরা কোরআনের হাফেজ হইতেছি বা হব ইন ফিউচার ইনশাআল্লাহ।